হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে এত ভালোবাসেন আপনাকে, তবু সে আসছেন না কেন? এত ভালোবাসেন যে আপনাকে নিজের করে পেতে চাইছেন, যে আপনাকে কাছে পেতে চাইছেন, অথচ সে আসছেন না কেন? সেটাই দেখব আজকে। এত ভালোবাসেন আপনাকে, কিন্তু কেন আসছেন না? নিজের করে পেতে চান, কাছে পেতে চান, কিন্তু কেন নিজে আসতে পারছেন না? কি সিচুয়েশানে রয়েছে, সিচুয়েশানটাই তো দেখার ব্যাপার না। আপনাকে তো এমপ্রেসের চোখে দেখছেন, আপনি একজন এমপ্রেস তার কাছে, উনিও একজন রাজা, কিন্তু নিউ বিগিনিং চাইছেন উনি, একটা নিউ বিগিনিং হোক। আচ্ছা, থার্ড পার্টির ব্যাপার রয়েছে, একে আসতেই হবে। থার্ড পার্টি ছাড়া কোনো সম্পর্ক মনে হয় খুব একটা নষ্ট হচ্ছে না, আমি যা দেখতে পাচ্ছি প্রত্যেকের মধ্যেই থার্ড পার্টি জড়িত। থার্ড পার্টি দেখুন, হ্যাপিনেস, হ্যাপি ফ্যামিলি চাইছে, হ্যাপি থাকতে চাইছেন, হ্যাঁ, আপনাকে কাছে পেতে চাইছেন, আপনাকে ভালোবাসেন, আপনাকে ভুলতে পারছেন না, এত ভালোবাসেন, কিন্তু সে আসতে পারছেন না কেন? থার্ড পার্টি। তাহলে বুঝুন যে সব ব্যাপারে থার্ড পার্টি জড়িত, সব জায়গায় থার্ড পার্টির জন্যই কিন্তু এই গণ্ডগোলটা হচ্ছে। থার্ড পার্টি মানে দেখুন, থার্ড পার্টি যে সবার ক্ষেত্রে কোনো অন্য মহিলা, অন্য পুরুষ তা নয়, কিন্তু বাড়ির লোকও থার্ড পার্টি হয়, কাজও থার্ড পার্টি হয়, কর্ম, যে কর্মব্যস্ত সেটাও কিন্তু থার্ড পার্টি বোঝায়। আপনার মা বাধা দিচ্ছে বিয়েতে, বা আপনার পার্টনারের মা, সে বাধা দিচ্ছে, বাবা বাধা দিচ্ছে, বাড়ি থেকে অবজেকশান করছে, সেটাও কিন্তু থার্ড পার্টি, ঠিক আছে? এটা কিন্তু আপনারা বুঝবেন ভালো করে। যে বলবেন যে দিদি সবসময় থার্ড পার্টির কথা বলে, থার্ড পার্টি মানে এমন নয় সবার জীবনেই যে অন্য কোনো মানুষ আছে। আপনাকে ভালোবাসেন, আপনাকে চাইছেন, কিন্তু আসতে চাইছেন আপনার কাছে, কিন্তু পারছেন না। কেন পারছেন না? বাড়ির লোকের জন্য পারছে না। আপনাকে হয়তো 2 বছর 4 বছর ভালোবাসেন বা 6 বছর ভালোবাসেন, আপনাকে ভীষণ একটা ভালো মনের মানুষ মনে করেন, বা আপনি হয়তো তার উপযুক্ত, এরকম উনি ভাবেন, কিন্তু পারছেন না বাড়ির মানুষের জন্য। কেন? সব ছেলেরা সব মেয়েরা তো বাড়ির অমতে কিছু করেন না, করতে পারে না। সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝতে হবে যে থার্ড পার্টি মানে এমন হতে পারে ওনার অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, সে এখন এই সমস্ত চিন্তা বাদ দিয়ে কী করেছে, কর্মের দিকে ভীষণ পরিমাণে উনি হার্ডওয়ার্ক করছেন। হার্ডওয়ার্ক করে কিন্তু একটা ভালো পজিশানে ওনার যে জায়গাটা ওনার গোল পূরণের উদ্দেশ্যে উনি কিন্তু লড়াই করছেন। তখন কি হয়েছে, দেখেছে যে না, আপনার থেকে একটু সরে না গেলে উনি উন্নতিটা না করে আপনার কাছে ফিরতে পারছেন না, এরকমও কিন্তু পজিশান হয়। সে জায়গাটাও কিন্তু এই কর্মটাকেও কিন্তু আমরা থার্ড পার্টি ধরবো, কারণ ওই কর্মের জন্যই উনি বা উন্নতি নেই বলেই হয়তো আপনার জীবন থেকে সরে গেছে। সেই জায়গাটা থেকে উনি নিজেকে এখন মনে করছেন যে একদম জেলবন্দি, জেলবন্দি অবস্থার মধ্যে উনি রয়েছেন এবং ওনার পরিস্থিতিটা এমন ছিল, অর্থনৈতিক অবস্থা হয়তো দেখে বোঝা যেত না বা কিন্তু খুব ভালো ছিল না। সেই জায়গাটা থেকে ওনাকে দেখা যাচ্ছে যে উনি যেটুকুই ছিল উনি দেখতেন যে এর থেকে তো আমি অনেক ভালো পজিশানে যাওয়ার মতো আমার এডুকেশান আছে বা আমার কোয়ালিফিকেশান আছে, তো কিন্তু আমি কেন পারছি না যেতে। এই চিন্তাভাবনাগুলো ওনার মধ্যে কাজ করতো, যার জন্য কিন্তু উনি আপনার থেকে হয়তো সরে গেছেন বা আপনি সরে গেছেন ওনার হাবভাব দেখে। তো এখন উনি দেখছেন আপনাকে একটা এম্পায়ারেসের মতো, আপনার মধ্যে পাওয়ার রয়েছে, আপনার মধ্যে গ্রোথ রয়েছে, আবার এমনও রয়েছে আপনি কোনো একটা হিলার হতে পারেন, সেটা ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, কোনো হিলার হতে পারেন। তো এখানে রেইকি হিলার হতে পারে, ট্যারোট হিলার হতে পারেন, যে কেউ কিছু হতে পারেন। এবার উনি দেখছেন যে আপনার মধ্যে এত পাওয়ার, আপনার মধ্যে এত মানে এখানে যেটা এসছে ধরুন, এখানে একটা রাজার কার্ড এসছে, আর এখানে এসছে এম্পায়ারেসের কার্ড, আর এখানে এসছে এস অফ সোর্স। এখানে কিন্তু একটা বলছে নিউ বিগিনিং হবে, সেটা যে কোনো প্রজেক্ট নিয়ে তার হতে পারে বা আপনার হতে পারে। নিউ বিগিনিং কিন্তু আপনাদের দেখাচ্ছে। সে কিন্তু এত ভালোবাসে তা সত্ত্বেও আসতে পারছেন না, হয়তো বাড়িতে কোনো বাড়ির অমত বা কোনো একটা ব্যাপার আছে যে জায়গাটা দিয়ে উনি পাচ্ছেন না। হয়তো এমনও হতে পারে সে বিবাহিত, তাই জন্যও হয়তো ফিরছেন না। ভালোবাসেন আপনাকে, আপনাকে কাছে পেতে চান। আপনার এমন হতে পারে আপনার অরাটা ভীষণ পজিটিভ, সেটাও ভাবছেন। দেখুন, উনি নিজে মনে করছেন ওনাকে কেউ, উনি জেলখানার মধ্যে রয়েছেন বা উনি আটকে রেখেছেন ওনাকে কেউ। তার মানে আটকে রেখেছেন বলে এখানে দেখানো হচ্ছে মনটাকে যদি, মনের মধ্যে যদি কোনো কিছু আটকে রাখা হয় সেটা তো কার্ডের মধ্যে এইভাবে তুলে ধরা সম্ভব না, সেই জন্য কিন্তু এইভাবে দেখানো হয়। দেখুন, বাড়ির থেকে অমত যদি থাকে তাহলে কিন্তু এইভাবেই উনি বাধা ফিল করবেন যে আমি চাইলেও আমি মানে পাচ্ছি না তাকে, আমি তাকে কাছে পেতে চাইছি, কিন্তু এত ভালোবাসা থাকা সত্ত্বেও সে কিন্তু কাছে আসতে পারছেন না আপনার। এই জায়গাগুলো কিন্তু একটু বুঝে রিডিংটা শুনে চিন্তাভাবনা করবেন, আর লাইক কমেন্ট করে লাইক করে কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আপনার সঙ্গে কানেক্ট হবে। তো এখানে দেখা যাচ্ছে উনি খুব চাইছেন আপনার কাছে আসার জন্য, আপনাকে কাছে পাওয়ার জন্য, কারণ ওনার মনের মধ্যে আপনার প্রতি প্রচুর ভালোবাসা রয়েছে, কিন্তু উনি বাড়ির জন্য হয়তো বা কোনো গার্জিয়ান থাক, যেই থাক, তার জন্য কিন্তু উনি আসতে পারছেন না। তো এখানে সিচুয়েশান কার্ড কিন্তু আমি এটাই দেখছি যে তবে নিউ বিগিনিং কিন্তু হবে, আর উনি আসতে চাইছেন, আসতে গিয়েও স্টাক হয়ে যাচ্ছেন। ধরুন ঘোড়া নিয়ে রওনা দিয়েছেন, দিয়ে দাঁড়িয়ে পড়ছেন, মানে এরকম একটা ব্যাপার ওনার মধ্যে কিন্তু কাজ করছে। তো আর যদি কোনো কিছু হয়ে থাকে, এখানে একটা ভয়ের কারও কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো এমন হতে পারে যে আপনাকে ভালোবাসেন কিন্তু আপনার কাছাকাছি গেলে হয়তো নিজেকে উনি ঠিক রাখতে পারবেন না, এতটাই কাছে পেতে চাইছেন, এতটাই ভালোবাসেন আপনাকে, তখন যদি বাড়ির অমতে একটা কিছু করে ফেলেন তখন হয়তো বাড়িতে ঢুকতে দিল না, বাড়িতে সবাই তো সমান নয়, বা সেই কাজটা হয়তো করতে পারবে না, যার জন্য আপনিও হয়তো সেই জন্য দেখেছেন যে না এর সম্ভব না, সরে এসছেন। তো যাই হোক, এখানে সিচুয়েশান কার্ডে আমি এর থেকে বেশি কিছু পাইনি, এর থেকে বেশি কিছু বললাম না। গাইডেন্স কার্ডে দেখি কি আসে বন্ধুদের, যে এত ভালোবাসেন আপনাকে, এত নিজের করে কাছে পেতে চাইছেন, কিন্তু তাহলে সেই থার্ড পার্টিটা কি? থার্ড পার্টিটা কি বাড়ির লোক নাকি অন্য কেউ? সেটা কিন্তু দেখার ব্যাপার আছে। থার্ড পার্টি যদি ওনার কেউ অন্য কোনো মানুষ থেকে থাকে তাহলেও সে কাছে পেতে চাইছেন, তার মানে সেখানে সে সেই ভালো আপনার মতো ভালোবাসা পাচ্ছে না, সেই জন্যই আপনার ভালোবাসার জন্য উনি আপনাকে পেতে চাইছেন, এটাই তো দেখছি কি আসে এখানে। King of Cups, Ten of Pentacles, ওনার মধ্যে প্রচুর ইমোশন আছে, ইগো আছে। নাইট অফ কাপস, এম্পারার, উনি পরামর্শ করছেন আপনার কাছে কিভাবে আসা যায়। কোনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে আমার মনে হচ্ছে পরামর্শ নিচ্ছেন, এখানে সেটাই দেখাচ্ছে। সেটা কোনো জ্যোতিষী হতে পারে, কোনো ট্যারোট রিডার হতে পারে, মানে এইসব দিকে যাদের অভিজ্ঞ। বড় মানে যে শুধু বয়সেই বড় তা নয়, বয়সে বড়ও হতে পারে এবং বয়সে ছোট হলেও এইসব দিকে যাদের জ্ঞান আছে, যারা পরামর্শ দিতে পারেন, সেরকম কারোর কাছে কিন্তু উনি পরামর্শ নিচ্ছেন। ওনার হাতে একটা দেখুন ইমোশন রয়েছে, কাপকে ইমোশন বোঝায়, প্রচুর ইমোশনাল উনি। ওনার মধ্যে ম্যাচুরিটি, প্রচুর ম্যাচুরিটি, প্রচুর ডিপ চিন্তাভাবনা করেন। হ্যাঁ, নিজেকে মানে কন্ট্রোল করতে পারেন, ইমোশনটাকেও কন্ট্রোল করে রাখতে পারেন। উনি চাইছেন কিন্তু ইমোশনটাকে কন্ট্রোল করে রেখেছেন। প্রচুর ইমোশন ওনার মধ্যে। এখানে দেখুন টেন অফ পেন্টিকেলস, ইনি কিন্তু নিজের যে গোল ছিল মনে, সেই গোলটা কিন্তু পূরণ মানে পূর্ণ হয়ে গেছে, পূরণ হয়ে গেছে। পজিটিভ একটা কার্ড, খুব পজিটিভ কার্ড, যেটা টেন অফ পেন্টিকেলস। এটা একটা সব দিক দিয়ে যে জার্নিতেই থাকুন না কেন, সেই জার্নি থেকে উনি কিন্তু সাকসেসফুল হয়েছেন। সাকসেসফুল হয়েছেন, সে বিজনেস হোক, জব, চাকরি হোক, যে কোনো যাই করুন না কেন, উনি একটা সাকসেসফুল জায়গায় রয়েছেন এবং একটা পজিটিভ জায়গায় রয়েছেন। তো রিলেশনের ব্যাপারটাই উনি কিন্তু একটু গণ্ডগোল আছে। রিলেশনের জায়গাটাই ওনার দেখছেন যে সেই জায়গাটা উনি ভালো নেই। কারণ দেখুন এখানেও দেখাচ্ছে যে উনি চোখটা বেঁধে রেখেছেন, কোনো কিছু দেখতে চাইছেন না। তার মানে কি, এখানে কোনো মানুষের এখানে একটা হাত রয়েছে, যে মানুষটা চায় না বা চান না যে আপনাদের সম্পর্কটা এগিয়ে যাক, সেই জন্য হয়তো উনিও এগোতে পারছেন না, কিন্তু মনে প্রাণে চাইছেন, এত ভালোবাসেন আপনাকে, তবুও কিন্তু মানে আসতে পারছেন না বা আপনার কাছে সেইভাবে কিছু প্রকাশ করতে পারছেন না। তবে ওনার মধ্যে দেখুন এখানে পেজ অফ সোর্স এসছে, এখানে ওনার অর্থনৈতিক অবস্থা ভালো, ওনার বুদ্ধি ভালো, ওনার সমস্ত দিক কিন্তু ভালো এই পার্সনের, কিন্তু একটু মাঝে মধ্যে একটু ছেলে মানুষই কাজকর্ম বা ভুল কাজকর্ম করে ফেলেন।
তো এখানে দেখুন দেখাচ্ছে যে উনি কোনো একটা গোল পূরণের উদ্দেশ্যে গেছিলেন, গিয়ে কিন্তু উনি গোলটা অ্যাচিভ করেছেন। সেই গোলটা অ্যাচিভ যে করেছেন সেটা বিজনেসে হতে পারে, চাকরিতে হতে পারে, হ্যাঁ, যে সেই গোলটা অ্যাচিভ করেছে সেইটা খবরটা আপনাকে দিতে চাইছেন, যে খবরটা আপনাকে দিলে আপনি হয়তো আনন্দ পাবেন, বা উনি যে আনন্দ পেয়েছেন সেই আনন্দের ভাগটা হয়তো আপনার সাথে শেয়ার করতে চাইছেন, কিন্তু উনি পারছেন না। এটাই দেখাচ্ছে এখানে যে গোল অ্যাচিভ করেছেন, উনি বলতে চাইছেন আপনাকে কিছু, কিন্তু বলতে পারছেন না। তা এখানে দেখুন বয়স্ক একজন মানুষকে দেখানো হয়েছে, the emperor. এম্পায়ারের কার্ড এসছে মানে ইনি একটা এনার মধ্যে একটু ডমিনেট ব্যাপারটা আছে। হ্যাঁ, এনার মধ্যে এই এম্পায়ার যে এনার মধ্যে একটু ডমিনেট ব্যাপার আছে, একটু এনার মধ্যে স্টেবিলিটি আছে, ফোকাস আছে, সমস্ত কিছু ভালোই আছে, কমিটমেন্ট দিতে পারেন উনি, বা উনি ধরুন যে কোনো ব্যাপারে হয়তো ভালো পরামর্শ দেন মানুষকে, আপনার মনের মানুষটি যে আপনাকে এত ভালোবাসে, হ্যাঁ, এত ভালোবাসা আছে তার মনের মধ্যে, সে হয়তো দেখা যাচ্ছে সে এনার মধ্যে কিন্তু এনার হাতে একটা পাওয়ার আছে, ঠিক আছে, পাওয়ারও কিন্তু রয়েছে, পজিশান রয়েছে, সব কিন্তু ভালো রয়েছে, অথচ উনি কিন্তু ফিরতে পারছেন না। তো এখানেই রাখবো বন্ধুরা ভিডিওটা। গাইডেন্স কার্ড পেয়ে গেলেন, তবে উনি ভীষণ পরিমাণে চাইছেন আপনাকে, তো সেই জায়গা থেকে এটাই গাইডেন্স কার্ড এসছে। তো আজকের মতো এখানেই রাখবো, আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, আর লাইক কমেন্ট করে এইভাবে আমার পাশে থাকবেন। বন্ধুদের কাছে এটাই আমার চাওয়া, আর কিছু নয়। আমি অনেক ভালোবাসা পাচ্ছি আপনাদের থেকে, আমি তাতে নিজেকে ভীষণ ভীষণ আমি নিজে খুশি যে আমার এত ছোট ছোট ভাই বোনরা বা ভালো বন্ধু বান্ধব যে প্রত্যেকে আমাকে যে ভালোবাসছেন, এটাতে আমি ভীষণ খুশি, ভীষণ। আজকের মতো এখানেই রাখছি, আবার পরের ভিডিও আসছি, দেখা হবে।